কেউ খেলা দেখতে পছন্দ করেন, আবার কেউ খেলতে পছন্দ করেন। তবে আপনি যে ধরনই হন না কেন, আজকের ভিডিওটি আপনার ভালো লাগতে বাধ্য, কারণ আজকের ভিডিওতে আপনি দেখতে যাচ্ছেন খেলার মাঠে ঘটে যাওয়া অসাধারণ কিছু মুহূর্ত, যা হয়তো আপনি আগে কখনোই দেখেননি। তাই আজকের ভিডিওর জন্য 15,000 লাইক তো হতেই পারে। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফুটবল খেলায় গোলকিপার গোল ঠেকানোর জন্য অনেক উপায় অবলম্বন করে, কিন্তু আমি শিওর হয়তো আপনারা এরকম কোনো গোলকিপার আগে দেখেননি যিনি গোল ঠেকানোর জন্য ব্ল্যাক ফ্লিপ করেছেন। খেলাতে প্ল্যানটি হওয়ার সময় এই গোলকিপার যে কাজটি করে তার অসাধারণ মুহূর্তটি দেখুন একবার। এই চাইনিজ মহিলাটিকে দেখুন, একটি অসম্ভব কাজকে সম্ভব করেছে এই চাইনিজ মহিলাটি। পুল খেলায় হয়তো তার শটটি হিস্ট্রি হয়ে রয়েছে। শুধুমাত্র একটি ট্রাই করে সম্ভাব্য সব বলগুলোকে পকেটে ঢুকিয়েছেন। তার এই শট দেখে পাশে যারা ছিলেন তারা তো হতবাক হয়ে গেছে। এই অফ ডিফেন্ডারকে দেখুন, ব্ল্যাক ফ্লিপের মাধ্যমে গোলকিপারকে ওভারটেক করে অসাধারণ একটি গোল করে এই খেলোয়াড়। ফুটবল হিস্ট্রিতে এই গোল এখন পর্যন্ত অসাধারণ একটি গোল হয়ে আছে। মোটরসাইকেল রেসিং খেলা এই রাইডারের নাম ছিল নিকলেস। খেলার সময় প্রায় তিনি বাইক থেকে পড়েই যাচ্ছিলেন। ঠিক এই সময় ভাগ্য তার সহায় হয় এবং ভাগ্যবশত তিনি অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পায় এবং এভাবে তিনি ফিনিশ লাইন শেষ করেন। খেলা শুরু করার আগে টস করতে আপনারা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু এখানে যেটা ঘটতে যাচ্ছে সেটা হয়তো আপনি আগে কখনোই দেখেননি। টস করতে গিয়ে কয়েন মাঝামাঝি অবস্থান হয়ে থেকে যায়, আর এটি 10 লাখের মধ্যে একবার হওয়ার সম্ভাবনা থাকে। এই গোলকিপারের নাম হচ্ছে ম্যাটিন হ্যানসন। দলকে জেতানোর জন্য খেলা শেষ হওয়ার একদম শেষ মুহূর্তে তিনি যে গোলটি করেন তা সত্যি অসাধারণ ছিল। একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, তিনি যখন গোলটি করেন তখন তিনি ইনজুরিতে ছিলেন, তারপরও তিনি দলের জন্য খেলে যান শেষ মুহূর্ত পর্যন্ত। বাস্কেটবল খেলা শুরু করার আগে এনাকে একটি ফ্রি থ্রো করতে দেওয়া হয়। তিনি থ্রো করার পর যেটি দেখতে পাওয়া গেল তা দেখার জন্য হয়তো গ্যালারির দর্শকরা মোটেও প্রস্তুত ছিল না। দেখে মনে হচ্ছে বলটি যেন কোনো চুম্বকের সাথে লেগে গেছে।
গোলটি দেখে হয়তো আপনার কাছে স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু একটু ভালোভাবে খেয়াল করুন। আশা করি এখন হয়তো বুঝতে পেরে গেছেন, বলটি নেটের সাইড দিয়ে ঢুকে গোল হয়েছে, যা খুব কম সময় দেখা যায়। আর এটা তখনই সম্ভব হয় যখন বলের গতি অনেক বেশি থাকে। দুটি বুলেট পিনকে ফেলার জন্য এই খেলোয়াড় এক ধরনের ট্রিক্স করে এবং সে কাজে তিনি সাকসেসও হন। এটা কিভাবে তিনি সম্ভব করেছেন তা হয়তো তিনি নিজেই জানেন। ডেনভার এবং নর্থ ডাকোটা টেস্টে এই দুই দলের মধ্যে বাস্কেটবল খেলার সময় একটি অসাধারণ মুহূর্ত ক্যামেরাবন্দী হয়। নাম্বার 13 প্লেয়ারটি না দেখে যে শটটি করেছিল তা দর্শকদের মন জয় করে ফেলেছিল। এবারে বাস্কেটবল খেলায় খেলোয়াড়ের কাণ্ড দেখুন।
Season for Tornadoes. And you better make it with steel. And he got
এই খেলোয়াড়ের নাম হচ্ছে জোমেরি সিম্পসন। খেলার সময় ডিফেন্ড করার জন্য তিনি যে ফ্রন্ট ফ্লিপিং করেন তা সত্যি অসাধারণ ছিল।
Come back and outlaw this. This is outstanding. He wanted to look at the ups on this guy and then to land.
আশার চাইতে যখন বেশি কিছু পাওয়া যায় তখন কার না ভালো লাগে। ব্ল্যাক পোশাক পরা মহিলা খেলোয়াড়দের সাথে ঠিক এমনটি হয়েছিল। পয়েন্ট পাওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু হঠাৎ করে মেয়েটির মাথায় বল লেগে তারা পয়েন্ট পেয়ে যায়। এই মেয়ে সাংবাদিকটি একটি বেসবল খেলোয়াড়ের ইন্টারভিউ নিচ্ছিলেন। এই খেলোয়াড়টি মেয়েটিকে কিভাবে বাঁচায় দেখুন একবার। আমি জানি না তিনি এটি কিভাবে করলেন, তবে তার এই কাজটি একটি দুর্ঘটনা থেকে বাঁচালো এই মেয়েটিকে। ফর্মুলা ওয়ান রেসিং খেলার সময় একটি অসাধারণ মুহূর্ত ক্যামেরাবন্দী হয়। একটি কার আরেকটি গাড়ির উপর দিয়ে আসার সময় কারটির ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। পা দিয়ে বল কিক করে হয়তো আপনারা অনেক দূর পর্যন্ত বল পাঠাতে পারেন, কিন্তু হাত দিয়ে বল কিক করে আপনি কত দূর পর্যন্ত বল পাঠাতে পারবেন সেটা যতই হোক না কেন, আমার মনে হয় এই গোলকিপারের মতো আপনি হয়তো কখনোই করতে পারবেন না।
তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কোন ভিডিও ক্লিপটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং অন্যদেরকে এই ভিডিওটি দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।